ইংল্যান্ডের জনপ্রিয় টি-টোয়েন্টি ব্লাস্টে এসেক্সের হয়ে খেলার প্রস্তাব এসেছে শরীফুল ইসলামের কাছে। অবশ্য চ্যাম্পিয়ন্স ট্রফির দলের সুযোগ না পাওয়া এই পেসার এসেক্সের হয়ে খেলার সুযোগ পাবার জন্য বিসিবির কাছে অনাপত্তিপত্র পাবেন কিনা তা এখন দেখার বিষয়। শরীফুল ইসলাম বাংলাদেশের ক্রিকেটের উদীয়মান তারকাদের মধ্যে একজন, যার ক্যারিয়ারে নানা চ্যালেঞ্জ ও সম্ভাবনার গল্পে সমৃদ্ধ। তিনি দুইবার আইপিএলে খেলার খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন, কিন্তু বিসিবি তার উপর ওয়ার্কলোডের প্রেসারের অজুহাত দেখিয়ে তাকে সেই সুযোগ দেয়নি। বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ টি-টোয়েন্টি টুর্নামেন্টে খেলার স্বপ্ন দেখা শরীফুলের জন্য এটি ছিল এক বিশাল হতাশার মুহূর্ত। তবে তিনি হাল ছাড়েননি, বরং নিজেকে নতুনভাবে গড়ে তুলতে কঠোর পরিশ্রম চালিয়ে গেছেন। ডেইলি সানের এক প্রতিবেদন অনুযায়ী ইংলিশের এই কাউন্টি দল মে মাসের শেষ থেকে শুরু করে জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত শরীফুলকে দলে ফেরাতে আগ্রহী। এটি শরীফুলের জন্য একটি বড় সুযোগ হতে পারে, কারণ কাউন্টি ক্রিকেট লিগগুলো বিশ্বব্যাপী বোলারদের দক্ষতা বৃদ্ধি ও অভিজ্ঞতা অর্জনের অন্যতম সেরা ক্ষেত্র হিসেবে পরিচিত। যদিও এখনো বিসিবি আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, তবে ক্রিকেট অপারেশনস বিভাগে দায়িত্বে থাকা শাহরিয়ার নাফিস বলেছেন, সে এখনো আমাদের কিছু জানায়নি, আমরা সময় মতো বিষয়টি দেখব। শরীফুল জাতীয় দলের চূড়ান্ত 15 সদস্যর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে জায়গা পাবার খুব কাছাকাছি গিয়েও বাদ পড়েছেন। বাংলাদেশের ফাস্ট বোলারদের মধ্যে তীব্র প্রতিযোগিতার কারণে তাকে বিবেচনা করা হয়নি। নির্বাচকরা তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা এবং তানজিম হাসান সাকিবকে দলে অন্তর্ভুক্ত করেছে। ফলে হাসান মাহমুদ ও শরীফুল ইসলাম স্কোয়াডে জায়গা পাননি। তবে বিপিএল এ দুর্দান্ত পারফরমেন্স করে নিজের সামর্থ্যের আবারও প্রমাণ করেছেন শরীফুল। বিশেষ করে ঢাকার বিপক্ষে ম্যাচে তিনি তার ক্যারিয়ারের সেরা বোলিং পারফরমেন্স দেখিয়েছিলেন। শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাত্র 5 রানে 4 উইকেট শিকার করেছেন তিনি, যা তার ক্যারিয়ারের অন্যতম সেরা পারফরমেন্স। নতুন বলে সুইং ও সিম মুভমেন্টের চমৎকার প্রদর্শনী দেখিয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন এখনও তিনি জাতীয় দলে ফেরার জন্য প্রস্তুত। শরীফুলকে যদি টি-টোয়েন্টি ব্লাস্টে খেলার অনুমতি দেওয়া হয়, তাহলে সেখান থেকে অভিজ্ঞতা অর্জন করে তিনি আরো শক্তিশালী হয়ে ফিরতে পারবেন। এটি তার ক্যারিয়ারের জন্য একটি বড় মাইল ফলক হতে পারে এবং ভবিষ্যতে জাতীয় দলে তার জায়গা আরো শক্ত করতে সহায়তা করবে।